হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 5-এর পরিবেশের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির 21 নম্বর সেটের সাতকুড়া হাই স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, একটা লাইক দাও, ভিডিওটি একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে একটি বাক্যে উত্তর দাও, পূর্ণমান 20, প্রতিটি প্রশ্নের মান 1। 1.1-এর দাগে বইতে মুখ ডুবিয়ে বসে থেকো না, ফুটবল খেলো, তাতে শরীর মন ভালো হবে, কে বলেছিলেন? উত্তরটি হবে স্বামী বিবেকানন্দ। 1.2 দাগে ভারতের কোন তারিখে স্বাধীনতা দিবস পালন করা হয়? উত্তরটি হল 15ই আগস্ট। 1.3 দাগে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? উত্তরটি হল তিতুমীর। তিতুমীর। 1.4 দাগে আগেকার দিনে জমিতে কীটনাশক হিসেবে কি ব্যবহার করা হতো? উত্তরটি হল নিম পাতা। 1.5 দাগে একটি রাসায়নিক সারের নাম লেখো। উত্তরটি হল ইউরিয়া। ইউরিয়া। 1.6 দাগে পশ্চিমবঙ্গের কোন জেলার চা পৃথিবী বিখ্যাত? উত্তরটি হল দার্জিলিং। দার্জিলিং। 2 দাগে দু তিনটি বাক্যে উত্তর দাও, দুটি আঁশযুক্ত এবং দুটি আঁশবিহীন মাছের নাম লেখো। প্রথমে আমি দুটি আঁশযুক্ত মাছের নাম লিখছি, রুই, কাতলা। আর আঁশবিহীন দুটি মাছের নাম হচ্ছে মাগুর, শিঙ্গি, মাগুর, সিঙ্গি, ট্যাংরা ইত্যাদি। 2.2 বন থেকে আমরা কি কি পাই? বন থেকে আমরা যে যে জিনিস পাই তা হলো বাঁচার জন্য অক্সিজেন, আসবাবপত্র তৈরির কাঠ, ঔষধ, মধু ও মোম, ফুল, ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনা, রেশম, রবার, গন্ধ, রজন ইত্যাদি। 2.3 দাগে ডিভিসির পুরো নাম কি? উত্তরটি দেখো, দামোদর ভ্যালি কর্পোরেশন। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। 3.1 মালদহের ড্যাশ আম বিখ্যাত, ফজলি, ফজলি আম বিখ্যাত। 3.2 দাগে প্রথম লাঙল টেনেছিল ড্যাশ, উত্তর হবে মানুষ, মানুষ। এরপরে 4.1 দাগে চাষের কাজে পুরনো দিনে কি কি সার ব্যবহার করা হতো? চাষের কাজে পুরনো দিনে গোবর সার, পাতা পচা সার, পচা পাতা সার। আর বর্তমানে কি কি সার ব্যবহার করা হয় তা আলোচনা করো। বর্তমানে urea, ammonium nitrate, ammonium sulphate, potash ইত্যাদি ব্যবহার করা হয়। 4.2 দাগে বিভিন্ন ধরনের ধান চাষ সম্বন্ধে আলোচনা করো। তিন ধরনের ধান চাষ করা হতো। কি কি ধান চাষ আমি এবার বলছি। আউশ, আমন, বোরো। আউশ ধান গ্রীষ্মকালে উঁচু ধান জমিতে যে ধান চাষ করা হয় তাকে আউশ ধান বলে। আউশ ধানের গাছ ছোট হয়। এই ধান চাষে জল কম লাগে, যেমন দুলাল, রত্না, আশকাটা প্রভৃতি। আউশ ধান এপ্রিল মে মাসে চাষ করা হয়।
এরপরে আমন ধান। বর্ষাকালে জল দাঁড়ায় এমন উঁচু নিচু জমিতে রোয়ার মাধ্যমে চাষ করে যে ধান উৎপন্ন হয় তাকে আমন ধান বলে। আমন ধানের গাছ বড় বড় হয় এবং ধান চাষে বেশি জল লাগে, যেমন ভাসা মাসি, ভাসামানিক, ঝিঙ্গাশাল, রঘুশাল প্রভৃতি। আমন ধান জুন জুলাই মাসে চাষ করা হয়। আর একটি ধান হচ্ছে বোরো ধান। বোরো ধান হচ্ছে চাষ করা হয় বা রোপণ করা হয় শীতকালে, আর ধান কাটা হয় গ্রীষ্মকালে। বোরো ধানের বিভিন্ন ধরনের ধানের নামগুলো হলো শঙ্কর, এন শঙ্কর ইত্যাদি ধানগুলো বোরো ধানে চাষ করা হয়। 4.3 বন্যপ্রাণী সংরক্ষণ কেন প্রয়োজন? উত্তরটি লক্ষ্য করো, বন্যপ্রাণী সুরক্ষার প্রয়োজনীয়তা। 1 নম্বর, যেসব প্রাণীর অস্তিত্ব সংকটে তাদের সংরক্ষণ করে বাঁচিয়ে রাখা যায়। 2 নম্বরে, বিভিন্ন প্রাণীজ সম্পদ মধু, মোম, লাক্ষা, রেশম এবং মৃত প্রাণীর থেকে গৃহীত বিভিন্ন দ্রব্য, দাঁত, চামড়া, শিং প্রভৃতি থেকে অর্থনৈতিক সুবিধা পাওয়া যায়। 3 নম্বরে, পরিবেশের সমতা ও ভারসাম্য রক্ষা করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।